পানি গেছে কিন্তু মানে টেহা একটা ন ঢুকছে
না, এমনি লেখছে যে জায়গাটা কো
না, কো লিখছে বলতাম মানে কয়টা
তো তুমি বন্ধ পুরো।
এবারে দিয়ে দরকার তো।
দিব কিন্তু একটাও গেলাম ঢুয়াইছে না।
আচ্ছা, কত কইেন
কিন্তু জলবে এলে আইছে
চলেন বেরিয়ে এসে বারান্দাটা ছবি দিয়ে।
কি নাম আপনার?
বিলকিস বেগম, আবুল কাশেম,
আপনার স্বামীর নাম কি? এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে সরকারি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছর উপর হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, দশ টাকা হয়েছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার গজরটা ব্যাংকে আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হইলে টিয়া ঢুকে যাইব, এরপর আপনার টিয়া কোনো গত না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই লরে টিয়া লগে দিয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
এরপর তারা এই পর্যন্ত আপনি দিচ্ছেন। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফেনা করে তুলছি, কাঠ সিমেন্ট রড সমস্ত কিছু আমরা বাহি মা
এই সাইনবোর্ড সাইনবোর্ডটা কি লাগাইছে
সাইড ফুটটা আমরা জলিল ভাই আইয়া লিখে গেছে।
মেলাঘর পৌরসভার থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে।
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, দশ টাকা হয়েছে না,
এটা কত বছর ধরে আপনার এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো এক বছরের উপরে।
এক বছর উপরে।
হ্যাঁ,
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতেছে আপনার তার ফান্ড টাকা ঢুকছে, কিছুদিন আগে গেছে কইছে টাকা ঢুকছে, আজকে ঢুকাইবো কালকে ঢুকাইবো, অমুক দিন অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে, টাকা কোনো গত গল্প নাই।
হুম।
মানুষের আমরা কয়দিন বুঝান বুঝান যায়, আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে, মানুষেরা শুধু কইছে কিটা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দেন দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবি টবি উড়ে লয়ে গেছেন হেরা,
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লেগে গেছে, আমরা বিট লেবার তুলে লেগে গেছে, জাল লব্দি তুলে লয়ে গেছে, এরপরে ঘর বাড়িতে লয়ে তুলে লয়ে গেছে, মানে ছবির কোনো আর কোনো ত্রুটি নাই।
কিন্তু টাকা এক টাকাও পাইছেন না।
না, টাকা এক টাকা ঢুকছে না।
আমার নাম সীমা খাতুন,
সীমা
আপনি এই বাড়ি কোন জায়গায়? ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
সরকারি।
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হইলো না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই হোক তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে হয় নাই, এটা এখনো টাকা ও ঢুকছে না, অর্ধেক এই এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা, করণ করতাম পারতাছি না আর।
এই সরকারি ঘর টাকা কত টাকা পাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ, সরকারি এক টাকাও ঢুকছে না।
এক টাকাও পাইছেন না।
না,
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম।
তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লেগে করতে পারতেছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এ বিষয়ে কথা গেছিলেন নি?
গেছলো, ও কথা বসলো, এরা কইছে ঢুকবো, ঢুকছে এরকম বলতেছে।
কি কয় হেরা এরকম বলতেছে? ঠিক।
আমরা কত যাই জিনিস নষ্ট হয়েছে, এ শুধু মেঘে পানি গেছে, কিন্তু মানে টেহা একটা ন ঢুকছে
না, এমনি লেখছে দে টাকাটা কো।
না। কো লিখছে
তো তুমি অন্ত
মানে কয়টা দিব, কিন্তু একটাও গেলাম ঢুকাইছে না।
এফআইআর কি এফআইআর করে আচ্ছা, কত কইয়েন
জল বেলে আইছে
চলে বেরিয়ে এসে বারান্দাটা ছবি দিয়ে
কি নাম আপনার?
বিলকিস বেগম, আবুল কাশেম,
আপনার স্বামীর নাম কি? এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে সরকারি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছর রূপ হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, দশ টাকা হয়েছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার গজনটা ব্যাংকে আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হলে টিয়া ঢুকে যাইব, এরপর আপনার টিয়া কোনো গতব্য না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই লরে টিয়া লগে দিয়া লাগবো।
হ্যাঁ হুম আচ্ছা হুম।
এরপর তারা এই পর্যন্ত আপনি দিচ্ছেন। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফানা করে তুলছি, কাঠ সিমেন্ট রড সমস্ত কিছু আমরা বাহি মা
এই সাইনবোর্ড সাইনবোর্ডটা কি লাগাইছে
সাইড ফুটটা আমরা জল বেয়ে আইয়া লিখে গেছে।
মেলাঘর পৌরসভার থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, দশ টাকা হয়েছে না,
এটা কত বছর ধরে আপনার এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো এক বছরের উপরে।
এক বছর উপরে।
হ্যাঁ,
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতেছে আপনার ফান্ড টাকা ঢুকছে, কিছুদিন আগে গেছে কইছে টাকা ঢুকছে, আজকে ঢুকাইবো কালকে ঢুকাইবো, অমুক দিন অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে, টাকা কোনো গতগল্প নাই।
হুম।
মানুষের আমরা কয়দিন বুঝান বুঝান যায়, আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে, মানুষেরা শুধু কইছে কিতা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দেন দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবি টবি উড়ে লয়ে গেছেন হেরা,
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লেগে গেছে, আমরা বিট লেবার তুলে লয়ে গেছে, জাল লব্দি তুলে লয়ে গেছে, এরপরে ঘর বাড়িতে টানতে লয়ে তুলে লয়ে গেছে, মানে ছবির কোনো আর কোনো টুটি নাই।
কিন্তু টাকা এক টাকাও হয়েছে না।
না, টাকা এক টাকা ঢুকছে না।
আমার নাম সীমা খাতুন,
সীমা
আপনি এই বাড়ি কোন জায়গায়? এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
সরকারি।
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হইলো না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে হয় নাই, এটা এখনো টাকা ও ঢুকছে না, অর্ধেক এই এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা করণ করতাম পারতাছি না আর।
এই সরকারি ঘর টাকা কত টাকা পাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ, সরকারি। এক টাকাও ঢুকছে না।
এক টাকাও পাইছেন না।
না,
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম।
তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লেগে করতাম পারতাছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এই বিষয়ে কথা কইছিলেন নি?
গেছলো, কথা বসলো।
কি কয় হেরা
হ্যাঁ, কইছে ঢুকবো, ঢুকছে এরকম বলতেছে।
এরকম বলতেছে? ঠিক।
আমরা কত যাই জিনিস নষ্ট হয়েছে, এ শুধু মেঘে পানি গেছে, কিন্তু মানে টেহা একটা ন ঢুকছে
না, এমনি লেখছে যে টাকাটা কো
না। কো লিখছে বলতাম মানে
তো তুমি বন্ধ পড়ো।
এবারে দিয়ে তারপরে আচ্ছা কিন্তু কইেন
ঘরে টাকা দিব, কিন্তু একটাও গেলাম ঢুকাইছে না। কিন্তু জলবে এলে আইছে
চলে বেরিয়ে এসে বারান্দাটা তুলে দিয়ে।
কি নাম আপনার?
বিলকিস বেগম, আবুল কাশেম,
আপনার স্বামীর নাম কি? এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে সরকারি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছর উপর হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, দশ টাকা হয়েছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার ঘর যখন ব্যাংকে আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হলে টিয়া ঢুকে যাইব, এরপর আপনার টিয়া কোনো গত না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই লরে টিয়া লগে দিয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম।
এরপর তারা এই পর্যন্ত আপনি দিচ্ছেন। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফেনা করে তুলছি, কাঠ সিমেন্ট রড সমস্ত কিছু আমরা বাহি মা
এই সাইনবোর্ড সাইনবোর্ডটা কি লাগাইছে
সাইড ফুটটা আমরা জলিল ভাই আইয়া লেখা গেছে।
মেলাঘর পৌরসভা থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, দশ টাকা হয়েছে না,
এটা কত বছর ধরে আপনারা এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো এক বছরের উপরে।
এক বছর উপরে।
হ্যাঁ,
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতে আছে আপনার তার ফান্ড টাকা ঢুকছে, কিছুদিন আগে জিগাইছে কইছে টাকা ঢুকছে, আজকে ঢুকাইবো কালকে ঢুকাইবো, অমুক দিন অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে, টাকা কোনো গত গল্প নাই।
হুম।
মানুষের আমরা কয়দিন বুঝান বুঝান যায়, আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে, মানুষেরা শুধু কইছে কিটা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবি টবি উড়ে লয়ে গেছেন হেরা,
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লেগে গেছে, না বিট লেবার তুলে লেগে গেছে, জাল লব্দি তুলে লয়ে গেছে, এরপরে ঘর বাড়িতে লয়ে তুলে লয়ে গেছে। মানে ছবির কোনো আর কোনো টুটি নাই।
কিন্তু টাকা এক টাকাও হয়েছে না।
না, টাকা এক টাকা ঢুকছে না।
আমার নাম সীমা খাতুন,
সীমা
আপনি এই বাড়ি কোন জায়গায়? এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
সরকারি।
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হইল না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হয় নাই, এটা এখনো টাকা ও ঢুকছে না, অর্ধেক এই এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা, করণ করতাম পারতাছি না আর।
এই সরকারি ঘর টাকা কত টাকা পাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ, সরকারি ঘর। এক টাকাও ঢুকছে না।
এক টাকাও পাইছেন না।
না,
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম,
তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লেগে করতাম পারতাছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এই বিষয়ে কথা বলছিলেন নি?
গেছলো, কথা বসলো, এরা কইছে ঢুকবো, ঢুকছে এরকম বলতেছে।
কি কয় হেরা এরকম বলতেছে? ঠিক।
আমরা কত যাই জিনিস নষ্ট হয়েছে, এ শুধু মেঘে পানি গেছে, কিন্তু মানে টাকা একটা ন ঢুকছে
না এমনি লেখছে যে টাকাটা কো
না। কো লিখছে
তো তুমি অন্তত
মানে কয়টা দিব, কিন্তু একটাও গেলাম ঢুয়াইছে না।
এবারে দিয়ে এবার করে আচ্ছা কত কইয়েন
কিন্তু জলবে এলে আইছে
চলেন বেয়ে এসে বারান্দাটা তুলে দিয়ে।
কি নাম আপনার?
বিলকিস বেগম, আবুল কাশেম,
আপনার স্বামীর নাম কি? এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে সরকারি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছর রূপ হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, দশ টাকা পাইছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার ঘর যখন ব্যাংক আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হলে টিয়া ঢুকে যাইব, এরপর আপনার টিয়া কোনো গত না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই লরে টিয়া লগে দিয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
এরপর তারা এই পর্যন্ত আপনি দিচ্ছে না। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফানা করে তুলছি, কাঠ সিমেন্ট রড সমস্ত কিছু আমরা বাহি।
মা
এই সাইনবোর্ড সাইনবোর্ডটা কি লাগাইছে
ষাট ফুট আমরা জলিল ভাই আইয়া লেখা গেছে।
মেলাঘর পৌরসভার থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে।
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, দশ টাকা হয়েছে না,
এটা কত বছর ধরে আপনারা এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো এক বছরের উপরে।
এক বছর উপরে।
হ্যাঁ,
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতেছে আপনার ফান্ড টাকা ঢুকছে, কিছুদিন আগে জিগাইছে, কইছে টাকা ঢুকছে, আজ ঢুকাইবো কালকে ঢুকাইবো, অমুক দিন অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে, টাকা কোনো গতগল্প নাই।
হুম,
মানুষের আমরা কয়দিন বুঝান বুঝান যায়? আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে, মানুষেরা শুধু কইছে কিতা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দেন দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবি টবি উড়ে লয়ে গেছেন হেরা,
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লেগে গেছে, আমরা বিট লেবার তুলে লেগে গেছে, জাল লব্দি তুলে লয়ে গেছে, এরপরে ঘর বাড়িতে লয়ে তুলে লয়ে গেছে, মানে ছবির কোনো আর কোনো টুটি নাই।
কিন্তু টাকা এক টাকাও পাইছেন না।
না, টাকা এক টাকা ঢুকছে না।
আমার নাম সীমা খাতুন,
সীমা
আপনি এই বাড়ি কোন জায়গায়? ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
সরকারি।
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হইলো না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই হোক তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে, এরপরে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওখানে টাকা ও ঢুকছে না, অর্ধেক এই এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা, করণ করতাম পারতাছি না আর।
এই সরকারি ঘর টাকা কত টাকা পাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ, সরকারি এক টাকাও ঢুকছে না।
এক টাকাও পাইছেন না।
না,
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম,
তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লেগে করতাম পারতাছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এ বিষয়ে কথা কইছিলেন নি?
গেছলো, কথা বসলো, এরা কইছে ঢুকবো, ঢুকছে এরকম বলতেছে।
কি কয় হেরা? এরকম বলতেছে। ঠিক।
আমরা কত যাই জিনিস নষ্ট হয়েছে, এ শুধু মেয়েকে পানি গেছে, কিন্তু মানে টাকা একটা ন ঢুকছে
না, এমনি লেখছে দেয় টাকাটা কো
না। কো লিখছে
তো তুমি বন্ধ পড়ো।
মানে ঘরে টাকা দিব, কিন্তু একটাও গেলাম ঢুকাইছে না,
এখানে দিয়ে কার কথা। আচ্ছা, কিন্তু কইয়া
কিন্তু জল বেলে আইছে।
চলে বেরিয়ে এসে।
বারান্দাটা ছবি দিয়ে।
কি নাম আপনার?
বিলকিস বেগম, আবুল কাশেম,
আপনার স্বামীর নাম কি? এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে সরকারি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছর রূপ হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, দশ টাকা পাইছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার গজনটা ব্যাংকে আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হইলে টিয়া ঢুকে যাইব, এরপর আপনার টিয়া কোনো গতব্য না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই লরে টিয়া লগে দিয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম।
এরপর তারা এই পর্যন্ত আপনি দিচ্ছেন। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফেনা করে তুলছি, কাঠ সিমেন্ট রড সমস্ত কিছু আমরা বাহি মা
এই সাইনবোর্ড সাইনবোর্ডটা কি লাগাইছে
সাইড ফুটটা আমরা জলিল ভাইয়ে আইয়া লেখা গেছে।
মেলাঘর পৌরসভা থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে।
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, দশ টাকা হয়েছে না,
এটা কত বছর ধরে আপনারা এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো এক বছরের উপরে।
এক বছর উপরে।
হ্যাঁ,
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতেছে আপনার ফান্ড টাকা ঢুকছে, কিছুদিন আগে জিগাইছে কইছে টাকা ঢুকছে, আজকে ঢুকাইবো কালকে ঢুকাইবো অমুক দিন অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে, টাকা কোনো গতগল্প নাই।
হুম।
মানুষের আমরা কয়দিন বুঝান বুঝান যায়, আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে, মানুষেরা শুধু কইছে কিটা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দেন দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবিটা উড়ে লয়ে গেছেন হ্যাঁ,
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লেগে গেছে, আমরা বিট লেবার তুলে লেগে গেছে, জাল লব্দি তুলে লেগে গেছে, এরপরে ঘর বাড়িতে লয়ে তুলে লয়ে গেছে, মানে ছবির কোনো আর কোনো ত্রুটি নাই।
কিন্তু টাকা এক টাকাও পাইছেন না।
না, টাকা এক টাকা ঢুকছে না।
আমার নাম সীমা খাতুন,
সীমা
আপনি এই বাড়ি কোন জায়গায়? ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
সরকারি।
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হইলো না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে হয় নাই, এটা এখনো টাকা ও ঢুকছে না, অর্ধেক এই এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা, করণ করতাম পারতাছি না আর।
এই সরকারি ঘর টাকা কত টাকা পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ, সরকারি এক টাকাও ঢুকছে না।
এক টাকাও পাইছেন না।
না,
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম,
তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লেগে করতে পারতেছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এ বিষয়ে কথা বলছিলেন নি?
গেছলো, কথা বসলো, এরা কইছে ঢুকবো, ঢুকছে এরকম বলতেছে।
কি কয় হেরা এরকম বলতেছে?
আমরা কত যাই জিনিস নষ্ট হয়েছে, এ শুধু মেঘে পানি গেছে।